Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ছটার মতো, চারিদিকে কিন্তু কুয়াশায় ঢাকা। আর দেখো পাখিদের কলরব। আর এদিকে কিন্তু আমার বাসি কাজগুলো সেরে নিতে হবে। তো চলো আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই।
কালকে এদিকে হচ্ছে মা লেপে দিয়েছে গোবর দিয়ে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর গাছে দেখো ফুলে, এদিকে আয়, ফুলে ফুলে একদম ভর্তি হয়ে গেছে। একদম ককল ককল করে ডাকতে থাকে পাখিগুলো। রাজা পটি করেছ? রাজা, রাজা এখনো পুরো রানী হয়ে গেছে। বদমাশ। তো তোমরা কারা কারা সকালে আমার মতো এরকম সকালে উঠে উঠোন টুঠোন ঝাড় দাও? সবাই ঝাড় দেয়, বাট যারা শহরে থাকে তাদের তো উঠোন নেই। উঠোন না থাকলে কি হবে, তাদের আরো বেশি প্রবলেম। চারিদিকে শুধু পাকা, এদিকে ওদিকে যতটুকু জায়গা থাকবে পুরো পাকা থাকবে, পুরো ঝাড়ু ঠাড়ু দিয়ে সেটাকে কি করতে হবে বলো তো, সেটাকে আবার জল দিয়ে ধুয়ে দিতে হবে। ওদের আরো বেশি সময়। আমাদের তো গোবর মাটি দিয়ে লেপে দিলে হয়ে যায়, ওদের তো সেটা নয়। সকালবেলা উঠে কথা বলতে পারছি না। দেখো এদিকে কি পরিমাণে ধুলা লেপে দিয়েছে। গোবর মাটি দিয়ে লেপলে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখো কাকিদের উঠানও লেপে দিয়েছে, কিন্তু কাকিদের উঠানটা হচ্ছে একদম গ্রিন হয়ে আছে, কিন্তু আমাদের এটা দেখো একদম শুকিয়ে পুরো টনটনা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চলো ঝাড়ু দিয়ে নিই। সকাল সকাল পাখিরা এসে উঠানের মধ্যে লেটিন ফেটিন করে দেখো চেরা বাড়া করে রেখে গেছে। পিড়া ফুল তো লেপতে ইচ্ছা করে না, না দেখো কি করছে এদিকে। তো বন্ধুরা ঝাড়ু দেওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন টাটা।
তো ওই যে দেখো এখনো ঘুম ভাঙেনি এই বাড়ির মহারানীর। আর হচ্ছে আমাদের কিন্তু বাসি গাছ হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার কাকিমুনির রান্না হয়ে গেছে। দেখো এই যে পুরো উনুনে রান্না করছে কাকি, যে ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এখন ওই যে বাঁধাকপি বানাচ্ছে। এটা কি সবজি বানাচ্ছ গো? চচ্চড়ি?
ডাল দিয়ে চচ্চড়ি।
ও ডাল চচ্চড়ি করছে, আর এদিকে বাঁধাকপি। দেখো তাহলে কাকি কত সকাল উঠেছে, এখনো বাজে ছয়টা বাইশ। এর মধ্যে আমার কাকির রান্না কমপ্লিট হয়ে গেছে।
আমাদের রান্না হয়ে গেছে,
এই এত অন্ধকারে রান্না করতেছো কেন? লাইটটা জ্বালা নিলে কি হয় তোমার?
বেরিয়ে হরিণ বেরিয়ে এলাম।
ওই দেখছো। আর হচ্ছে শাশুড়ির রান্না কমপ্লিট। এই ঠান্ডার মধ্যে আর বৌমা এখনো ঘুমের থেকে উঠেনি, ঘুমাচ্ছে। তাহলে ভাবা যায়?
আপনারা আসেন, আপনাদের নিমন্ত্রণ দিলাম, সকাল সকাল আইসা ভাত খাওয়া করে
ওই যে সবাইকে, আমার সকল বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমার কাকি শাশুড়ি সকলকে। আজকে তো পিঠা খাওয়া, আর আমাদের হচ্ছে আজকে পিঠা বানায়নি কেন বলো তো? আমাদের হচ্ছে একটু প্রবলেম আছে, ওর জন্য আজকে আমাদের পিঠাটা বানানো হয়নি, হবে দু তিন দিন বাদে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। যারা যারা খাবে, সকাল সকাল রান্না হয়ে গেছে, জলদি করে কমেন্ট করো। চলো কাকি কি কি রান্না করলা বলো?
নিরামিষ সবজি, ডাল চচ্চড়ি, বাঁধাকপি এখন তো হয় নাই, কোটাকাটি আরম্ভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোটাকাটি আরম্ভ হয়েছে, কোটাকাটি শেষ হলে ওটা রান্না হয়ে যাবে। এই দেখো আমার পিচ্চি ঘুমের থেকে উঠে এসছে, আর এদিকে কিন্তু সোয়েটার পরেনি, দেখছো? আসো সোয়েটার পরো মা, বাইরে প্রচন্ড ঠান্ডা। দেখো আর পাখিরা সব চলে গেছে খাওয়া দাওয়া সেরে। এত চিৎকার চেঁচামেচি, ওদের চিৎকার চেঁচামেচিতে একদম ঘুম ভেঙে যায়। ওই দেখো রাজা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, ছেড়ে দিয়েছে ওকে। হ্যাঁ, আর এদিকে গাছের ফুলগুলো দেখো একদম মানে কি আর বলবো, লাল হলুদ একদম চেপে গেছে। আর এদিকে হচ্ছে আমার এই যে রক্তগাঁদা, দেখো সুন্দর লাগছে কিন্তু দেখতে না, কত ফুল ছিঁড়ে ফেলেছে।
মা দেখো এটা সুন্দরটা হোয়াইট কালারের, ওই ফুলটা দেখো না,
হুম হুম স্টারলি। যাও সোয়েটার পরো মা, যাও যাও যাও, সোয়েটার পরে পড়তে বসো যাও।
এটাকে বন্ধ করো না।
তো দেখো যেটা হচ্ছে আমাদের তুলসী, আমি ওটা সেদিন লাগিয়েছি। উপরের যে গাছটা ছিল ওটা হচ্ছে গঙ্গা পেয়েছিল, তাই আমি ওটাকে সরিয়ে এই গাছটা লাগিয়েছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর, রাধা কৃষ্ণ একসঙ্গে আছে কিন্তু। তো চলো আগে উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট করে নিই, ওটা কিন্তু অর্ধেক রয়ে গেছে। আমার কাকি শাশুড়ি বলছে আসো আমার রান্না হয়ে গেছে, এটা একটু দেখাও বন্ধুদেরকে, তাই তোমাদেরকে দেখাতে চলে এলাম। তো চলো আগে উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট করে নিই।